Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শুটকি মাছ দিয়ে সিম বেগুনের একটি ভীষণই সুস্বাদু রেসিপি। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় শুটকি মাছ দিয়ে সিম বেগুনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলে আমি একটি হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব ভালো করে ধুয়ে নেওয়া শুটকি মাছ। আমি এখানে পরিমাণ মতো শুটকি মাছ ব্যবহার করেছি আর শুটকি মাছটা গরম পানিতে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর শুটকি মাছটা অবশ্যই গরম পানিতেই ধুয়ে নেবেন, তাহলে শুটকি মাছটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে শুটকি মাছটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন শুটকি মাছটাকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া শুটকি মাছগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন সমস্ত শুটকি মাছগুলোই আমি তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন সমস্ত পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন অর্ধেকটা মতো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই টাইমে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার দেব শিম। আমি এখানে পরিমাণ মতো শিম দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ পাতা। আমি এখানে পরিমাণ মতো বা দু মুঠো পরিমাণে পেঁয়াজ পাতা ব্যবহার করলাম। পেঁয়াজ পাতাটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। এবার দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে একটু পানি। দিয়ে এবার খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এবার দেব লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করলাম। দেব হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো আর দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি আর শিমটা অর্ধেকটা মতো সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেব বেগুন। আমি বেগুনগুলোকে একদম স্লাইস করে কেটে রেখেছি। দেখুন সমস্ত স্লাইস করে কেটে নেওয়া বেগুনগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো পানি। দেখুন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি।
দেখুন, আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। লাস্ট দেব আগে থেকে ভেজে রাখা শুটকি মাছ। দেখুন, সমস্ত ভেজে নেওয়া শুটকি মাছগুলো দিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব একদম অল্প আঁচে। 10 মিনিট পর ফেরত এলাম। দেখুন, রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সঙ্গে রেসিপিটি খেতে জাস্ট অসম্ভব মজাদার লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।